আপনি তো অনেকবার উমরা করতে গিয়েছেন, কিন্তু প্রথমবার যখন গিয়েছিলেন তখন কোন জিনিসটি আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল এবং কেন?
আমি যখন মসজিদ আল হারামে গেলাম, অনেক মানুষ এক জায়গায়, বিভিন্ন জাতির, বিভিন্ন বর্ণের, বিভিন্ন দেশের, আর আমি জানতাম এটাই উত্তর। সকল লোকেরা এখানে তীর্থে এসেছেন আল্লাহর কাছে। ভ্যাটিকানের মতো নয় যেখানে মানুষ পোপকে শুধু দেখতে যায়, বা তারা আল্লাহর কাছে এসেছেন, তারা সত্যিকারের বিশ্বাসী। আর এটা একটা নিরাময়, বর্ণবাদের এটা উত্তর, এটা বিশ্ব শান্তি। আর এটা আমার জন্য বড় মুহূর্ত ছিল। ইসলাম সব কিছুরই নিরাময়, সকল সমস্যার ইসলাম সমাধান। এটা পথনির্দেশক জীবনের একটা পথ। আমার এক ভাই আনাসকে মনে আছে, আমি তাকে ভালোবাসি, সে দাগেস্তানের। সে আমাকে মাকারের একটা সুইস হোটেল থেকে ফোন করতো, আর ফোনে আমাকে কাবা শরীফ দেখাতো যে এই যে কাবা, আমি তোমার জন্য দোয়া করেছি, আমি তোমার জন্য উমরা করব। আমার মনে আছে সে আমাকে প্রথমে মদিনাতে নিয়ে গেছিল। তো আমরা উল্টো হিজরত করেছিলাম, আমরা মসজিদ আল নববীতে গিয়েছিলাম, তারপর মদিনার নিয়ত করে পুরো পথ ড্রাইভ করে গিয়েছি। আর সেই যাত্রাটাই আমি কোনোদিনও ভুলব না। এই এত জায়গায় যাওয়া, পথে পথে এত থামা, আরও অনেক কিছু, আমরা বিভিন্ন বিষয়ে কথা বলতাম। সে আমাকে বলেছে কিভাবে সিজদা করতে হয়, আর ওটা খুব অন্যরকম ছিল। প্রথমবার মনে হয়েছিল যে আমাকেই কেন। আমি অনেক খুশি হয়েছিলাম।
ইসলামের আগে আপনার জীবনের উদ্দেশ্য কি ছিল আর ইসলামের পর কি হয়েছে?
ইসলামের আগে আমার জীবনের উদ্দেশ্য জানেন কিছুই না, কোনো উদ্দেশ্য ছিল না। আমি জানতাম না আমি কোথায় যাচ্ছি, আমি জানতাম না আমি কি করব, সকালে উঠে কিভাবে চলবো জানতাম না, কিভাবে ভাববো জানতাম না, লোকজনের আশপাশে কিভাবে থাকবো জানতাম না। আমি উঠতাম, এত হারিয়ে বসে থাকতাম, জানতাম না কি করব। আমি অনেকখানি হারিয়ে গেছিলাম, অনেক অনেকখানি। আর এখন ইনশাল্লাহ আমি আস্তে আস্তে ট্যাটু সরিয়ে ফেলতে চাই, সময় লাগবে। আমি এখন ঘুরে বেড়াচ্ছি, তো আমি ইন্দোনেশিয়ায় যখন যাব আমি সেখানে স্থায়ী হতে চাই, লেজারের মাধ্যমে এগুলো বের করব। আর সেখানে আমি হাফেজ হতে চাই, আমি কোরআন পড়তে চাই, আমি একদিন ইমাম হতে চাই, আর দাওয়া দিতে চাই। আমি দাওয়া দিতে চাই, আমি আলী দাওয়ার সাথে, আখিয়া ইমানের সাথে। আমি তারপর পড়াশোনা করবো ইনশাল্লাহ, আর একদিন স্পিকার্স কর্নারে গিয়ে দাওয়া দিতে চাই। আমি আমি হাফেজ হতে চাই, আমি কোরআন ভালোবাসি। আমি যখন প্রথম টিকটক বানালাম, আমার ভাইয়েরা, সৌদির ইমামরা, ইরাকের আরও বিভিন্ন জায়গার ইমামরা লাইভে আসে, আমাকে কোরআন পড়ে শোনাতো, আর সেটা আমাকে কোরআন ভালোবাসতে শিখিয়েছিল, এর সৌন্দর্য দেখিয়েছিল আমাকে। আর তারা আস্তে আস্তে আমাকে পড়ে শোনাতো, আর আমার অনেক ভালো লাগতো। সূরা ইয়াসিন, আর আমি সবগুলো সূরা পড়তে শুরু করলাম, আর সূরা ইউসুফ। যাই হোক, আমি কোরআন পড়তে শুরু করলাম, কিন্তু আমি বোঝাচ্ছি আমি কোরআনকে ভালোবাসতে শুরু করলাম, আর সেটা একটা আলাদা গল্প, বুঝলে ইনশাল্লাহ।